Mukta Sarower's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের Recipe shrimp fried rice. চলুন দেখে নিই এই ফ্রাইড রাইসটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। ১ কাপ বাসমতি চাল বা পোলাওর চালের রান্না করা ভাত। ভাতটা অবশ্যই ফ্রাইড রাইস রান্না করার কমপক্ষে ৩ ঘন্টা আগে রান্না করে রেখে দিতে হবে। সবচেয়ে ভালো হয় আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিলে ভাতটা অনেক ঝরঝরা হয় আর রান্না করার সময় ভাত ভেঙে যায় না। আধা কাপ খোসা ছাড়ানো চিংড়ি, গাজর কুচি, বরবটি, বাঁধাকপি কুচি, সব মিলিয়ে সবজি ১.৫ কাপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। ডিম ১টি, পেঁয়াজ কলি স্বাদ মতো, পেঁয়াজ কুচি ১ কাপের ৪ ভাগের ১ ভাগ, রসুন কুচি ২ চা চামচ, সয়া সস ২ চা চামচ, লবণ স্বাদ মতো, চিলি ফ্লেক্স ২ চা চামচ, তেল ২ টেবিল চামচ আর ১ চা চামচ লেবুর রস। এখন রান্নায় চলে যাচ্ছি। প্যানে তেল দিয়ে গরম করে নিচ্ছি। ডিম ভালো করে ফেটিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নিব। ডিম বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নরম থাকতেই উঠিয়ে নিতে হবে। সেম তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা ভেজে নিব। পেঁয়াজ রসুন হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি চিংড়ি আর সামান্য পরিমাণে লবণ। ২ থেকে ৩ মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি বরবটি, বাঁধাকপি, গাজর কুচি। চিংড়িতে আমি অলরেডি লবণ দিয়েছি আর শেষে সয়া সস দিব। সয়া সসও লবণ থাকে, তাই এখন খুব সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। চুলার আঁচ এই সময় বাড়িয়ে দিতে হবে। সবজিগুলো একদম সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, রান্না করা ভাত, ভেজে রাখা ডিম, সয়া সস আর পেঁয়াজ কলি। চুলার হিট হাই হিটেই থাকবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। ২ থেকে ৩ মিনিট রান্না করার পর ফ্রাইড রাইস খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার shrimp fried rice. আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।